যারা একটু লাক্সারি প্রিমিয়াম বক্সে হচ্ছে শাড়ি, পাঞ্জাবি বা যে কোনো হচ্ছে ফ্যাশন আইটেমস গুলা গিফট করতে চান বা শোরুমের জন্য রাখতে চান, তাদের জন্য এই যে বক্সগুলা, যত ধরনের প্রোডাক্টস গুলো আছে সব ধরনের প্রোডাক্টের কাস্টমাইজের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। আর একটা সুন্দর লাক্সারি প্যাকেট, এটা খুবই সুন্দর একটা লাক্সারি একটা বক্স। দেখ, প্রিন্টিং জগতে যত প্রকার বক্স বা যত প্রকার প্যাকেট গুলো আছে আপনারা কিন্তু আমাদের থেকে একদমই সুলভ মূল্যে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্যাকেজিং বা প্রিন্টিং জগতের সকল প্রকার একদম A to Z first to last processing গুলো একদম লাইভ দেখাবো। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকবেন এবং আজকের ভিডিওটা স্পেশালি শোরুম অনার যারা আছেন বা বিজনেস অনার যারা আছেন বা রেস্টুরেন্ট অনার যারা আছেন অথবা যারা বিভিন্ন প্রোগ্রাম বা হচ্ছে আপনার বিভিন্ন অকেশনের জন্য যে কোনো প্যাকেজিং বা হচ্ছে আপনার প্রয়োজনীয় কোনো ডিজাইন বানিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা করা। এবং হচ্ছে আমাদের কিন্তু এক জায়গার মধ্যে আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন। এখন আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই, এই যে যেমন হচ্ছে আপনারা বিভিন্ন যে প্যাকেজিং গুলো সচরাচর দেখে থাকেন, শোরুম অনার যারা আছেন তাদের উদ্দেশ্যে হচ্ছে বলতেছি, আপনারা হচ্ছে বিভিন্ন পাঞ্জাবি, শাড়ি থেকে শুরু করে যে কোনো পোশাক আইটেমস গুলা, ফ্যাশন আইটেমস গুলা রাখার জন্য যে সুন্দর প্যাকেজিং গুলা খুঁজেন সেইগুলাই কিন্তু আপনারা আমাদের কাছে এ টু জেড পেয়ে যাচ্ছেন। এবং আমাদের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। ফিতা থেকে শুরু করে সাইজ মেজারমেন্ট, আপনারা আপনাদের পছন্দের সাইজ গুলা কিন্তু বললে আমরা সেরকম ভাবে দিয়ে দিতে পারবো পছন্দের ডিজাইন। এবং আমরা কিন্তু কোনো প্রকার ডিজাইন দিই না, ডিজাইনটা কমপ্লিটলি হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন, কালার, সাইজ সিলেক্ট করে দিবেন, এরপরে বাকি কাজটা কিন্তু আমাদের। হ্যাঁ, আপনারা যখন হচ্ছে আপনাদের ডিজাইনটা বলে দিবেন তারপরে এ টু জেড যে কাজটা সেটা আমরা করে দিব এবং কাজটা আমরা কিভাবে করি সেটারই কিন্তু আমরা আজকে লাইভটা দেখাই দিব। আমরা আমাদের কাছে হিউজ পরিমাণে হচ্ছে স্টক করা আছে, তো দেখাইলে আসলে দেখাই শেষ করা যাবে না। তারপর আমরা কিছু ডেমো আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। এখানে কিছু প্যাকেজিং গেল, এরপর আমরা যদি কিছু বক্স দেখাই, যারা একটু লাক্সারি প্রিমিয়াম বক্সে হচ্ছে শাড়ি, পাঞ্জাবি বা যে কোনো হচ্ছে ফ্যাশন আইটেমস গুলা গিফট করতে চান বা শোরুমের জন্য রাখতে চান তাদের জন্য এই যে বক্সগুলা, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে বক্সগুলো আছে সেগুলা হচ্ছে আমরা। এবং এই ছাড়াও কিন্তু যে কোনো ধরনের প্যাকেজিং, অর্থাৎ প্যাকেজিং বা হচ্ছে বক্স, এই ধরনের যত যত ধরনের প্রোডাক্টস গুলো আছে সব ধরনের প্রোডাক্টের কাস্টমাইজের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। এবং আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ বা পছন্দ মতো হচ্ছে ডিজাইন, পছন্দ মতো কালার আমাদেরকে বলে দিলে সেই রকম ভাবে আমরা হচ্ছে কাস্টমাইজ করে দিতে পারবো। ঠিক আছে, এই যে আর একটা সুন্দর লাক্সারি প্যাকেট, ঠিক আছে। তারপরে এই যে মানে আসলে অনেক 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 আচ্ছা, এখন আমরা কথা না বাড়িয়ে বা বক্স আর না দেখাই, আমরা আপনাদেরকে ধাপে ধাপে প্রসেসিং গুলো দেখাই। যে আমরা আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক প্লেট রাখা আছে, ঠিক আছে। এই যে বিভিন্ন সাইজের আছে, এটা একটা আছে, এখানে আরো বড় সাইজের প্লেট গুলো রাখা আছে।
এবং এটা কিন্তু আমাদের অর্ডারেরই হচ্ছে একটা অংশ। তো এই প্লেট থেকেই হচ্ছে আমাদের আস্তে আস্তে কাস্টমাইজের দিকে যায়। আচ্ছা, প্রথমে আমি প্লেট দেখাইলাম, এরপরে আমরা কিভাবে কাজ করি। এই যে এই যে আপনারা মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রিন্টিং মেশিন। ওই প্লেটটা হচ্ছে এখানে আসে এবং এখানে হচ্ছে প্রিন্টিং এর প্রিন্টিং এর কাজটা করা হয়। তো এখন আমরা প্রিন্টিং এর অল ওভার কাজটা একটু দেখে নিই যে কিভাবে আমরা প্রিন্টিং এর প্রসেসিং এর কাজটা করে থাকি। সো আমরা হচ্ছে এখানে তো প্রিন্টিং এর কাজটা করাই হয় যে আপনারা দেখতে পাচ্ছেন, বাট আসে কোন জায়গা থেকে সেটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে যে প্লেটগুলো আমি আপনাদেরকে ফার্স্টে দেখাইছি, প্লেটগুলো এখানে হচ্ছে রাখা হয়। এরপরে হচ্ছে প্রিন্টিং, আপনার পছন্দের যে প্রিন্টিংটা আপনি দিয়ে থাকবেন সেটা এখানে দেওয়া হবে। এরপর আপনার যে কালার গুলো থাকবে কালার গুলো এখানে মিক্সড করে তারপরে হচ্ছে কম্বিনেশন করে দেন এইখান থেকে হচ্ছে আপনার ফাইনাল আউটপুটটা বের হবে। হ্যাঁ, এই যে এখানে কিছু আমরা ডেমো হচ্ছে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। আচ্ছা, বিভিন্ন কালারফুল। আচ্ছা, এরপরে আমি এদিকে যাই। এই যে এরপরে এরপরে যে ধাপটা সেটা হচ্ছে এই ডেমো এগুলো যখন বের হবে তখন এখানে যে বাড়তি যে ব্যাপারগুলো থাকে, বাড়তি বিভিন্ন কাট করার যে কাগজগুলো থাকে সেগুলো হচ্ছে এই মেশিনের মাধ্যমে কাট করা হয়। অর্থাৎ অপ্রয়োজনীয় যে জায়গাগুলো থাকে সেগুলো হচ্ছে এখানে সুন্দরভাবে কাট করে সাইজ করা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনারা যে যে এখানে প্রচুর পরিমাণে বোর্ড দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই বোর্ডগুলো দিয়েও কিন্তু হচ্ছে আমরা আপনাদের কাজগুলো করে থাকি। এখানে বিভিন্ন সাইজের বোর্ড আছে, আপনারা আপনাদের পছন্দের যে সাইজগুলো আমাদেরকে বলবেন সেই অনুযায়ী কিন্তু আমরা হচ্ছে এখানে প্রিন্টিং এর কাজটা করে দিব। আবারও সেই আমি আমার জায়গায় চলে আসলাম, মানে অল ওভার আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে প্রসেসিং এর কাজটা করা হয়ে থাকে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, প্লেট থেকে শুরু করে তারপর হচ্ছে সব ধরনের কাজ শেষ করার পরে হচ্ছে ফাইনাল এই আউটপুট গুলা হচ্ছে বের হয়, যেখানে হচ্ছে যেই জিনিসগুলো আপনাদের খুবই প্রয়োজনীয়, ঠিক আছে। এই যে এটা খুবই সুন্দর একটা লাক্সারি একটা বক্স দেখেন, ঠিক আছে। তো অল ওভার আমি বলতে পারি যে প্রিন্টিং জগতে যত প্রকার বক্স বা যত প্রকার প্যাকেট গুলো আছে আপনারা কিন্তু আমাদের থেকে একদমই সুলভ মূল্যে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। এবং আমি প্রাইসটা আপনাদেরকে বলতে পারতেছি না এই জন্য, কারণ এটা কিন্তু আপনাদের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে, হ্যাঁ, যে আপনি কি পরিমাণ অর্ডার করতেছেন এবং আপনি হচ্ছে কোন টাইপের বক্স নাকি প্যাকেট নাকি কি ধরনের প্রোডাক্ট আপনি অর্ডার করতেছেন, তারপরে হচ্ছে ডিপেন্ড করে আপনার প্রাইসের রেঞ্জটা আসবে। তো প্রাইসটা নর্মাল। তো সব থেকে বড় ইস্যু বা বড় বিষয় হচ্ছে এটা যে আপনারা কিন্তু একদম অল্প জায়গার মধ্যেই সবকিছু পেয়ে যাচ্ছেন। মানে জাস্ট আপনি ডিজাইনটা বলে দিবেন আমাদেরকে বা আপনার পছন্দের কালারটা বলে দিবেন, এরপরে এ টু জেড সব কাজগুলো শেষ করে আমরা হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করে দিব। এখানে আর মানে মাঝখানে আর কোনো হচ্ছে কোনো মধ্যস্থ কোনো ব্যক্তি এখানে থাকতেছে না। তো এখন বিষয়টা হচ্ছে মিনিমাম এক হাজার পিস থেকে কিন্তু আপনাকে অর্ডার করতে হবে, অর্থাৎ মিনিমাম এক হাজার পিস অর্ডার করলে কিন্তু আপনি আপনার পছন্দের বক্স বা প্যাকেটটা পেয়ে যাবেন এবং ডিজাইন আপনার ব্র্যান্ড করার দায়িত্ব হচ্ছে সম্পূর্ণভাবে আমাদের। আপনি কিন্তু ঘরে বসে অর্ডারটা করতে পারছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে না আমি সরাসরি দেখবো, দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবো, সেক্ষেত্রে আপনি আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকা নয়াবাজার আওলাদ হোসেন ল্যান্ড।